আমাদের সোনোরুমে একজন মা এসেছেন, ওনার ব্যথা উঠছে আর কি। ডেলিভারি ডেট ছিল জানুয়ারির কত তেরো তারিখ, আমাদের আসতেছে আজকে বারো তারিখ, মানে কাছাকাছি আর কি। তো ওনার এখন ব্যথা উঠছে আজকে হচ্ছে ডিসেম্বরের সাতাশ তারিখ। তো ডেলিভারির ক্ষেত্রে এরকম পর্যায়ে কিন্তু ব্যথা ওঠে, তো মায়েরও ব্যথা উঠছে গতকাল রাত দুটার থেকে, আজ আজ দুপুর দুটা থেকে বেশি, তাই তো মা?
এই
আপনার কি সমস্যা হচ্ছে, মানে কেমন লাগতেছে একটু বলেন তো,
মাজাটা যে টাসে আসছে, মাজা খুব ব্যথা করছে, এরকম টাসছে।
একটু জোরে বলেন। হ্যাঁ,
আর
তো মায়ের কাছ থেকে একটু শুনেন মায়ের কি কি সমস্যা হচ্ছে। এটা মূলত নর্মাল ডেলিভারির লক্ষণ, হ্যাঁ।
আহ,
এবং যে সকল মা গর্ভবতী হয়েছেন প্রথম থেকে এই কথাগুলো রেডিওর মতো কানে বাজাইতে হবে যে আমার এই সমস্যাগুলো হলে আমার নর্মালে ডেলিভারি হবে, তাহলে কনফিডেন্স বাড়বে, নর্মালে ডেলিভারি করাইতে পারবেন।
আহ, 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 আহ।
মা একটু বলেন, বলেন কি সমস্যা হচ্ছে এখন, কি কষ্ট হচ্ছে এখন, এখনকার কষ্টগুলো বলেন।
মাজায় প্রচন্ড জ্বালা পোড়া করছে, ব্যথা,
আচ্ছা, মাজায় জ্বালাপোড়া করতেছে আর
ব্যথা করতেছে, আর বমি বমি প্রসাব আর মনে হচ্ছে প্রসাব লাগছে, পায়খানা,
ব্যথা করতেছে না, বমি বমি, প্রসাব লাগতেছে, পায়খানা লাগতেছে, এরকম মনে হচ্ছে, তাই তো?
হুম, পায়খানা হয়
কত সময় পর পরে কত সময় পর পর ব্যথা আসতেছে, মানে পেটটা শক্ত হচ্ছে কত সময় পর পর?
অনেকক্ষণ পর পরে।
এই যে এখন তো ব্যথাটা কমে গেছে, পেট শক্ত কম, পেটটা নরম হয়েছে, এই যে আবার শক্ত হচ্ছে, হ্যাঁ।
আহ, হ্যাঁ।
তো মায়ের কাছ থেকে শুনলেন, এটা আসলে নর্মাল ডেলিভারির কিন্তু লক্ষণ এবং এ পর্যায়েই নরমাল ডেলিভারি হয়, হ্যাঁ।
আল্লাহ।
তো মায়ের যদি জরায়ের মুখ ঠিকঠাক খুলে যায় তাহলে অবশ্যই এটা ডেলিভারি নর্মালি করা সম্ভব। এখন জরায়ের মুখ খুলছে কিনা এটা যারা বুঝে তাদের দিয়ে পরীক্ষা করে দেখাইতে হয়।
আহ, আহ।
তো আমরা এখন সোনো করতেছি, ডেট ঠিক আছে এবং বাচ্চার হার্টবিট দেখেন, দেখা যাচ্ছে কত সুন্দর হার্টবিট ঠিক রয়েছে, হ্যাঁ। এবং মায়ের পেটে যে পানি সেগুলো সবই ঠিক আছে। এখন শুধু জরায়ের মুখ যদি খুলে এবং মা যদি পুশ করে তাহলে কিন্তু ডেলিভারি হয়ে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং যারা গর্ভবতী রয়েছেন এই লক্ষণগুলো সবসময় নিজের মনে আওড়াইতে হবে যে আমার ডেলিভারি করাইতে হলে এই লক্ষণগুলো আমার ভিতরে আসলে আমারও নর্মালে হবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।